একটা হাদিসে পড়ছিলাম জান্নাতের মধ্যে বড়ই গাছ থাকবে কি গাছ বড়ই গাছ সাহাবি একজন বলছেন বড়ই গাছে তো কাটা থাকে ইয়া রাসূলুল্লাহ তো সেখানেও কি কাটা থাকবে নবীজি বলেন না সেই বড়ই গাছে কাটা থাকবে না বরং সেখানে কাঁটার জায়গায় ফল থাকবে কি থাকবে ফল থাকবে এবার নবীজি যে কথাটা বলছেন এটা শুনে আমি বিস্মিত হয়ে গেলাম যে এই হাদিস তো কখনো পড়ি নাই নবীজি বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে এক একটা বড় এর মধ্যে আল্লাহ রবুল আলমিন বাহাত্তরটা করে রং দিবেন এসা যে রং গুলো এবং স্বাদ গুলো একটা থেকে আরেকটা আলাদা তো দেখুন কত যে জ্ঞান আছে এই যে জান্নাত যেখানে আপনি অনন্ত জীবন পাবেন আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবেন রদি আল্লাহ আনহিদিন এই যে আয়াতগুলো আছে জান্নাতে আপনি চিরস্থায়ী জীবন পাচ্ছেন আল্লাহর দিদার পাচ্ছেন পাকের সন্তুষ্টি পাচ্ছেন হৃদয় পাচ্ছেন সেখানে আপনি সৎকর্মশীল বান্দাদের সাথে অনন্তকাল থাকতে পারবেন আইন থাকবে আপনার জন্য জান্নাতের ফলমূল সবচেয়ে বড় কথা সেখানে মৃত্যু কোনো কষ্ট ক্লেশ আপনাকে স্পর্শ করবে না এই যে অনন্ত জীবন এই জীবনটার জন্যই আমরা এই দুনিয়ার কারাগারে পরীক্ষা দিচ্ছি মা। এই দুনিয়ার কারাগারে কি করছে ভাই পরীক্ষা দিচ্ছি আসল জীবনটা শুরু হবে মৃত্যুর পর এই পরীক্ষায় যারা পাশ করবে ইনশাল্লাহ আল্লাহ অনন্তকালের জীবনে তারা সুখী হবে এইশাহ আল্লাহকা আর এই পরীক্ষায় যারা ফেল করে যাবে অনন্তকালের জীবনে তাদের স্থান হবে চিরস্থায়ী জানেন না আল্লাহ বাকে আমাদেরকে হেফাজত করুন আমি আল্লাহ মাইনেল জেন্নে যায় মানে নার সকলেই বলে আমি এই কারাগারের জীবনে থাকতে গিয়ে কখনো কখনো এমন কিছু ঘটে যে বিস্ময় বোধ করতে হয় যেমন এখন আমি যে মাঠে বসে আছি আপনাদের সাথে কথা বলছি আজকে থেকে বিশ বছর আগে আমি মাঠে খেলাধুলা করতাম কথা বুঝতে পারছেন বিশ্বাস করলেন না আজকে থেকে বিশ বছর আগে আমি মাঠে খেলাধুলা করেছি কি একদিন আমার বাবা আমাকে বলেছিলেন এবং আমি খেলাধুলা খুব পছন্দ করতাম এবং আপনারা জানেন যে আমি খেলাধুলার সাথে ছিলাম অনেক দূর পর্যন্ত খেলেছি আলহামদুলিল্লাহ তো আমার বাবা আমাকে বলছিলেন যে খেলাধুলা করতে যেতে ইচ্ছা করছে আমি বললাম যে হ্যাঁ তো আমার মনে আছে ঠিক ওই যে ছেলেগুলো যেখানে দাঁড়িয়ে আছে ওই জায়গাটাতে আমি খেলছিলাম আমার ব্যাটসম্যান যারা আছেন এখানে উপস্থিত হয়তো তারা জানবেন বিষয়টা ক্রিকেট অবশ্যই ক্রিকেট আর ক্রিকেট খেললে আমি ব্যাটিং করতাম বলিং করতাম না ব্যাটিং করেই পালাতাম ফিল্ডিং করতাম না এত খাটনির মধ্যে নাই তো খেলতে খেলতে শুনলাম যে বাসায় আমার বাবা মারা গেছেন রাজিউন আমার বাবা আর মা এখানেই থাকতেন ঠিক এই বাজারের সামনের বাসায় এখানে আমার শৈশবটা কেটেছে আমি আপনাদের এখানে পুলিশ একাডেমি শিশু শিখে একটা স্কুল ছিল এখন আছে কিনা আমি ঠিক জানি না সেই স্কুলে আমি ক্লাস ওয়ান ক্লাস টু পর্যন্ত পড়েছিলাম এবং স্কুলে সবার সামনে আমাকে পুরস্কার দেওয়া হয়েছিল এগুলো মনে আছে এরপরে আমি সন্ধ্যে সরকারি পাইলট স্কুল উচ্চ বিদ্যালয়ে পড়েছি এক বছর অনেকেই জানেন আমার শৈশবটার অনেকটা স্মৃতি এখানে জড়িত আছে আর আজকে তাকদিরের কি লিখন যে সেই মাঠে বসে আমি আপনাদের সামনে দিনের কিভাবে মানুষের তাকদির লিখে রাখেন হয়তো সেদিন আল্লাপাক আসমানের উপর থেকে দেখছিলেন এই ছেলেটা যেখানে খেলছে আর বিশটা বছর পর এখানে ওয়াশ করবে তাই না আল্লাহ সব জানতেন না দেখুন আমরা এখানে যারা উপস্থিত আছি আমরা দোয়া করে আল্লাপাক সবাইকে দান করুন তো আমরা যারা উপস্থিত আছি জান্নাতে যদি যাই ইনশাআল্লাহ জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে আমরা কি করব আল্লাহ পাক এখনই সেটা জানেন জানেন না আবার আল্লাহ না করুক কেউ যদি জাহান্নামে নামে যায় জাহান্নামে নামে যাওয়ার এক কোটি বছর পর সে কি শাস্তি ভোগ করবে আল্লাহ পাক এখনই সেটা জানেন আল্লাহ রাব্বুল আলামিন এই সময়ের উর্ধে এটাই বলি আমরা আল্লাহু আকবার আরো ঘটনা আছে বলতে গেলে আজকে ওয়াদের সময় শেষ হয়ে যাবে আমার পাশে উস্তাদকে দেখছেন এই যে ছোটো ছেলেটা দেলাওত পড়ে গেল কোরআন তার চেয়েও ছোট বয়স আমার তখন সাত থেকে আট বছর হবে আমার কোরআনের হাতেখড়ি হয়েছে ওস্তাদ নজরুল হজুরের কাছে এটা আপনারা অনেকেই জানেন না তো আলহামদুলিল্লাহ আমি এখনো খুশি যে আলহামদুলিল্লাহ হুজুর এখন অনেক স্টুডেন্ট পড়ান মার্শাল এবং অনেকে তার স্টুডেন্ট আছেন এখানে আমার কোরআনের হাতেখড়ি হয়েছে এখানে এবং এরপরে আমার বাবা ইন্তেকাল করার পর আমরা চলে যাই এখান থেকে সেখানে গিয়ে আমরা রংপুরে থাকা শুরু করি এখন আমি ঢাকার বাসিন্দা তাদের ঘুরছে কিভাবে এরপরে আরো অনেক পড়াশোনা করতে হয়েছে মাদ্রাসা মাদ্রাসার সাবজেক্টগুলো পড়তে হয়েছে কভার করতে হয়েছে বিগত প্রায় বছর থেকে আমি থেকে পনেরো জন ওস্তাদ এর কাছে পড়েছি চোদ্দ থেকে পনেরো জন এই যে পড়ার পর আমি মনে করছি যে আমি ইসলামের কিছুই জানি না আমার কাছে এখন মনে হয় ইসলামের জ্ঞান এত গভীর যার মধ্যে কেবল ডুব দিয়েছি আমি কোনো মনেমুক্তাও তুলতে পারি নাই আমি কীভাবে আপনাদেরকে মনোমুখা দিব আর এই পথে চলার সময় দেখেছি যে বাস্তবতা আর কোরআন এক জিনিস নয় বাস্তব চলছে একভাবে কোরআনসন্না বলছে আরেকভাবে বাস্তবতায় সুদ খাওয়া মানুষের কাছে ফরজ হয়ে গেছে আর কোরআনসন্না বলছে সুদ খেলে আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করা হয় বাস্তবতায় আমরা দেখছি যে প্রত্যেকটা ছেলে মেয়ে অলমোস্ট এভরিবডি ফ্রিমিক্সিং জেলার সাথে জড়িত আর কোরআন বলছে আমাদেরকে ولا تقربوا الزنا زنا الكفر जवळ yeah. तो कुरान सुन्नतর সাথে বাস্তবতার বিশাল फरक कुरान सुन्ना বলছে আল্লাহ পাকের জমিনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়বে কিন্তু আমরা দেখছি আল্লাহর এই বিশাল জমিন পুরো পৃথিবীতে এখন কাফেরদের পতাকা উঠছে कुरान सुन्नत আল্লাহ পাক যে পরিবারগুলো হতে হবে আদর্শ পরিবার জান্নাতের টুকরার মতো আর আমরা বাস্তবতা দেখি দেখুন অলমোস্ট এভরি পরিবারের মধ্যে ফাসাদ আর ফিতনা ফাসাদ আর ফিতনা মনোযোগ থাকে একটা জাহান্নামের টুকরা হয়ে যাচ্ছে আমরা কোরআন শুনে পাচ্ছি মেয়েদেরকে খাস পর্দায় থাকতে হবে আর আমরা বাস্তবতা দেখছি মেয়েরা বেপর্দায় বাইরে বেরোচ্ছে কোরআন বলছে যে সবাইকে দিনের জ্ঞান অর্জন করতে হবে ফরজ বাস্তবতা দেখছি আমরা মানুষ কোরআনটাও বিশুদ্ধ করে করতে পারছে না বেশিরভাগ মানুষ কোরআন হাদিস বলছে সলাদ যে ব্যক্তি ছেড়ে দেয় মানচারাকা কেউ ফাঁকাত যদি ছেড়ে দেয় ইচ্ছা করে সে ব্যক্তি কুফুরি করে আর বাস্তবতা দেখছি নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না কোরআন সন্ধ্যা বলছে যে আপনাকে জাকাত দিতে হবে নিসার পরিমাণ সম্পদ হলে জাকাত দিতে হবে কিন্তু আমরা বাস্তবতায় দেখছি আমরা দান সৎকার করতে রাজি জাকাত দিতে রাজি নই অনেক ফারাক আমি চিন্তা শিখলাম যে দুনিয়া আর কোরআন শুননা একভাবে চলছে না কোরআন এবং শুননা আমাদেরকে বলছে কোরআন শুননাকে হাতে নিয়ে আমরা প্রায় সাড়ে বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছিলাম আর আজকে বিগত দুইশো থেকে তিনশো বছর আমরা দেখছি আমরা শাসিত মানুষ আমাদেরকে উঠতে বললে উঠে উঠি বসতে বললে বসে আল্লাহবাক সুদকে হারাম করেছেন সারা বিশ্বে এখন সুদ ব্যাংকিং সিস্টেম চলছে সবখানে সুধি এনজিও চলছে আল্লাহবাক কোরআন শুনে বলছেন মোহাম্মদ রাসুল্লাহ মুহাম্মদ সাল্লাহ আলী হাসালাম সর্বশেষ রাসুল আমরা দেখি সমাজে এমন মানুষও বের হয়েছে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলী হাসালাম শেষ নবী নন আরো নবী আসতে পারে আছেন এমন মানুষ আছে কত পার্থক্য কোরআন এবং সুনার সাথে বাস্তবতার এটা এই কোরআন সুনার জ্ঞানে ডুব না দিলে আপনি বুঝতে পারবেন কত ফিতনা আল্লাহ বা বলছেন ও আজকে সি মুভি হ্যাঁ লল্লা হিস জানি আর তোমরা একত্রিত থাকো আল্লাহ রজ্জোটাকে শক্ত করে ধরো ঐক্যবদ্ধ থাকো বাস্তবে দেখছি ঐক্যের বালাই নাই আমাদের মধ্যে ঐক্যের কোনো বালাই নাই আমরা নিজেদের মধ্যেই নিজেদের ঘরনার মধ্যেই শত শত দলে বিভক্ত হয়ে গেছি আমরা সত্যি হারিয়ে গেছে। তরুণ প্রজন্ম আমরা বিকেলে ক্যাডেট কলেজে গিয়েছিলাম আলহামদুলিল্লাহ ও একটা প্রসঙ্গ মিস করেছে একটু বলে নিয়ে পরে ভুলে যাব। আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট আছে আমি আপনাদের সন্তান এখানে আমি শৈশব পাঠিয়েছি আপনাদের প্রতি আমার হক আছে ঠিক যেমন আমার প্রতি আপনাদের হক আছে একটা কথা মাঝখানে ভুলে গেছে আমার মাও এখানে পড়াশোনা করেছে এই যে কলেজের মাঠে আমি লেকচার দিচ্ছি এই কলেজ থেকে আমার মা ডিগ্রি পাশ করেছে বুঝতে পারছেন অনেক স্মৃতি আছে তো যাই হোক আমি আপনাদের কাছে প্রত্যাশা করব যে আমরা চাই ষাটটাতে একটা উন্নত মানের যুগোপযোগী একটা মাদ্রাসা করতে আপনাকে সহযোগিতা করবেন যদি আপনারা শ্রম দিয়ে অর্থ দিয়ে জায়গা দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেন আমার খুব ইচ্ছা আমি আমার আমার একটা মাদ্রাসা করে পক্ষে তো সম্ভব না ব্যস্ত থাকি আমার জীবনটা মুসাফিরের মতো আজকে এখানে কালবে ওখানে এই যে এখন এখানে বসে আছি রাত দশটায় সময় দেওয়া আছে চাপাই নবগঞ্জ এগুলো তো মানুষ বোঝে না আর আপনাদেরকে কষ্ট দিয়ে তাদের মন রক্ষা করতে পারছি না তাদেরকে কষ্ট দিয়ে আপনাদের মন রক্ষা করতে পারছি না মানুষ বোঝে না যে আমরা কত মানে কষ্টের উপরে থাকি এই পথটা এত সহজ নয় আমি নভেম্বর মাসে বাসা থেকে বের হয়েছি এর মধ্যে কয়েকবার হয়তো বাসা যাওয়ার সুযোগ হয়েছে এখন পর্যন্ত রাস্তাতেই সময় কাটছে আজকে এখানে তো কালকে ওখানে আবার আজকে রাত্রে চলে যেতে হবে ঢাকা কালকে গাজীপুর প্রোগ্রাম এভাবে চলবে মার্চ মাস পর্যন্ত রমজান মাস আসলে আমি রিল্যাক্স রমজান আসলে আমি শুকুর গুজার আলহামদুলিল্লাহ রমজান আসলে এখন বাসা থাকতে পারব তো আমি এখানে থাকতে পারবো না এই প্রতিষ্ঠান হয়তো আমি চালাতে পারবো না কিন্তু আমি সিলেবাস পরামর্শ ফাইন্যান্স যা যা করার সবকিছু করে আমার ইচ্ছা আপনাদের এখানে একটা সবচেয়ে উন্নত মানের আধুনিক যুগোপযোগী একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করার আপনারা কি সহযোগিতা করবেন